রাজস্থানের বুকে মিলল সরস্বতী সভ্যতার ছাপ। বাহাজ গ্রামে চার হাজার পাঁচশো বছরের পুরনো নদীখাত ঘিরে জেগে উঠছে প্রাচীন ভারতের ইতিহাস। ডিগ রাজস্থান, বাংলা দর্পণের প্রতিবেদন, তিরিশ জুন দু। ভারতের প্রাচীন ইতিহাসের পাতা যেন আবারও খুলে গেল। রাজস্থানের ডিগ জেলার বাহাজ গ্রামে সম্প্রতি এক যুগান্তকারী প্রত্নতাত্ত্বিক আবিষ্কারে চার হাজার পাঁচশো বছরের পুরনো এক সভ্যতার অস্তিত্বের ইঙ্গিত মিলেছে। ভারতের প্রত্নতত্ত্ব সর্বেক্ষণের এএসআইএ তত্ত্বাবধানে জানুয়ারির দশ তারিখ থেকে শুরু হওয়া খনন কাজে একাধিক গুরুত্বপূর্ণ নিদর্শনের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ আবিষ্কার একটি তেইশ মিটার গভীর প্রাচীন নদীখাত, যা বিজ্ঞানীদের মতে পৌরাণিক সরস্বতী নদীর সম্ভাব্য ধারা। প্রত্নতত্ত্ব বিভাগের খনন প্রধান পবন সারস্বত জানিয়েছেন যে এই প্যালিও চ্যানেলের উপস্থিতি বোঝায় যে হাজার হাজার বছর আগে এই অঞ্চলে সক্রিয় জলপ্রবাহ ছিল, যা বসতি গড়ে তোলার পক্ষে অনুকূল পরিবেশ তৈরি করেছিল। সরস্বতী উপত্যকা, ব্রজ ও মথুরা অঞ্চলের সঙ্গে এই প্রবাহের সংযোগ ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এএসআই সূত্রে জানা গেছে, নদীখাতের আশেপাশে পাওয়া গেছে মৃৎপাত্র, পোড়ামাটির খেলনা, স্থাপত্য ধ্বংসাবশেষ ও অন্যান্য বসতি পরিবেশের চিহ্ন, যা হরপ্পা ও সরস্বতী সিন্ধু সভ্যতার নিদর্শনের সঙ্গে মিল রয়েছে। অনেক গবেষকের মতে, এই আবিষ্কার সরস্বতী নদী নিয়ে ঋগ্বেদীয় বিবরণগুলির বাস্তব অস্তিত্বের প্রমাণকে আরও জোরদার করে। সরস্বতী পৌরাণিক গাথা না বাস্তব নদী? ঋগ্বেদে বর্ণিত সরস্বতী নদী বহুদিন ধরেই ঐতিহাসিক বিতর্কের বিষয়। কেউ একে কেবল পৌরাণিক কল্পনা বলে মনে করলেও বহু প্রত্নতত্ত্ববিদ দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে এই নদী বাস্তবেই ছিল এবং সেটিই ছিল প্রাচীন ভারতের অন্যতম সভ্যতার উৎস। বাহাজে মিলেছে এমন এক নদীখাত যার ধারায় গড়ে উঠেছিল প্রাচীন জনবসতি, কৃষিকাজ ও সংস্কৃতি। গবেষণার ভবিষ্যৎ দিগন্ত। বাহাজ গ্রামের আবিষ্কার নিয়ে ইতিমধ্যেই ভারতের ইতিহাসবিদদের মধ্যে উৎসাহ ও আলোড়ন তৈরি হয়েছে। সরকারিভাবে জানানো হয়েছে, আগামী দিনে এখানে আরও বিস্তৃত খনন ও বৈজ্ঞানিক আলোচনা চালানো হবে। ভারতের ইতিহাসে এটি হতে পারে একটা গেম চেঞ্জার মুহূর্ত। এই ছবিগুলো এএসআই এর দ্বারা বর্তমান প্রত্নতাত্ত্বিক বিভাগ দ্বারা সংরক্ষিত।